পাকিস্তানে $20 বিলিয়ন বিনিয়োগ চুক্তিতে স্বাক্ষর সৌদি যুবরাজের। পাকিস্তান সফরে এসে প্রথম দিনেই $20 বিলিয়ন বিনিয়োগের চুক্তি স্বাক্ষর করলেন Saudi prince Mohammed bin Salman. গতকাল রোববার সফরের প্রথম প্রহরে প্রধানমন্ত্রী ইমরান খান ও যুবরাজ একসঙ্গে চুক্তিতে স্বাক্ষর করেন। এ সফরে দুদেশের মধ্যে 12 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য ও বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা থাকলেও পাকিস্তানের মাটিতে পা রাখার পরেই বিনিয়োগের পরিমাণ বাড়িয়ে দেন যুবরাজ। বিনিয়োগের প্রস্তাব দেওয়া সৌদির প্রশংসা করেছেন ইমরান। তিনি বলেন, পাকিস্তান এবং সৌদি আরব নিজেদের সম্পর্ককে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে এর আগে কখনো পৌঁছানো যায়নি। এদিকে আজ আফগান জনগোষ্ঠী তালেবানের একটি প্রতিনিধি দলের সঙ্গে যুবরাজের সাক্ষাৎ হতে পারে বলে জানা গেছে। পাকিস্তানের সরকারি সূত্রে বরাত ডন বলছে, আফগানিস্তানের 17 বছরের যুদ্ধের অবসান প্রচেষ্টার অংশ হিসেবে তালেবান নেতাদের সঙ্গে যুবরাজ এই সাক্ষাৎ করছেন। আফগান শান্তির আলোচনায় ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে পাকিস্তান। দেশটি থেকে সৈন্য সরিয়ে নিতে যুক্তরাষ্ট্রের ঘোষণার পর এই প্রচেষ্টা আরও জোরদার হয়েছে। গত রোববার রাতে রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটিতে পৌঁছান যুবরাজ। সেখানে তাকে অভ্যর্থনা জানান ইমরান খান। বিমান ঘাঁটিতে মোহাম্মদ বিন সালমানকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খান ক্ষমতায়নের পরপরই পাকিস্তানে আর্থিক সংকট তীব্র হয়েছে। সম্প্রতি কাশ্মীরে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের দিকে আঙ্গুল তুলেছে। তাছাড়া প্রায় একই সুরে সৌদি আরবের চির প্রতিদ্বন্দ্বী ইরানও ভারতের সঙ্গে কার্যত একসুরে পাকিস্তানকে সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে বলেছে। এমতো অবস্থায় সৌদি আরবের সঙ্গে 7টি পৃথক সমঝোতা ও ঋণ অর্থব্যবস্থাকে কিছুটা হলেও ভালো জায়গায় নিয়ে যাবে বলে ধারণা করছে অনেকেই। সৌদি রাজপুত্র পাকিস্তান সহ এশিয়ার 3টি দেশে সফর শুরু করেছেন। পাকিস্তানের পর ভারতে সফরেও যাবেন যুবরাজ। এই সফরে তার সঙ্গে দেখা হবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগামী বুধ ও বৃহস্পতিবার চীন সফরে যাওয়ার কথা আছে তার। এদিকে গত বছর অক্টোবর মাসে পাকিস্তানকে বড় অঙ্কের ঋণ দেওয়ার কথা ঘোষণা করে সৌদি আরব। পাশাপাশি পাকিস্তানের বন্দর শহর গাদ্দারেও কিছু বিনিয়োগ করার কথা বলেছিল সৌদি আরব। অধিকৃত কাশ্মীরের ওই এলাকা দিয়ে অর্থনৈতিক করিডোর নির্মাণের কাজ শুরু করেছে চীন। এই নিয়ে নিজেদের তীব্র আপত্তির কথা আগেই জানিয়েছে ভারত। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।